দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের তো বরাবরের মতো জানা থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি সোমবার এবং শুক্রবার। আজকে রোজ শুক্রবার দশ মে দুই হাজার চব্বিশ। আর আমরা আছি দর্শক দেশাল জাতের গাভী গরুগুলির কাছে, বাচ্চা সহ গাভীটা যেখানটা বিক্রি হচ্ছে এই পাশটাতে। একটু বাজার দর তুলে ধরবো আজকে কিরকম যাচ্ছে, আশা করছি পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। দর্শক শুরুতে আমাদের রেগুলার ব্যাপারী ভাই সম্ভবত কথাবার্তা হচ্ছে, সম্ভবত দাম দিচ্ছে।
তাহলে না দিনে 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 তো ওই সাড়ে তিন দিছে, আবার দুশো টাকা কম দিছে, দুশো টাকা কম দিছে, দুশো টাকা দিনে।
এই যে এটি নিয়ে কথাবার্তা হচ্ছে, বেটি বাচ্চা শাহিওয়ালের মধ্যে। কত বললেন?
তিরাশি বললাম ভাই,
তিরাশি। কত চাইছে শেষে?
পাঁচশো চাইছে।
আর পাঁচশো। আপনার গুলা কই?
আমারগুলা বিক্রি হয়েছে, ওখানে একটা গেছে,
ওখানে কোথায়
ওই যে ভিড় করা হয়েছে,
ভিন্ন করা হয়েছে? ও বাচ্চা নাই।
আলাদা করা হয়েছে।
আর এটা তো দাম দিলেন, কেনাকাটার শান্তি তো আছেন।
হ্যাঁ, এটার দাম দিলাম। হ্যাঁ, সাথে আছে।
আজকে গরু নাই, এখন দেখতেছেন কিনবেন, এখনো একটা কালেকশন হয়নি,
হ্যাঁ ভাই, কিনবো। এখন বর্তমান কালেকশন হয়নি, করবো আর কি, দুটা তিনটে কিনবো।
করবেন। আচ্ছা নাম্বারটা দিয়ে দেন।
Zero one eight ছেষট্টি পঁচপান্ন বত্রিশ এগারো।
zero one eight ছেষট্টি পঁচপান্ন বত্রিশ এগারো। এই নাম্বারে কন্ট্যাক্ট করলে দেশি গাভী গরুর কাছে এগুলোই পাবে আপনাকে। আচ্ছা ঠিক আছে দর্শক, দেখে আমরা কিছু ভালো পরিমাণে কালেকশন আছে দর্শক এখনো। এই পাশটাতে কিছু আছে দর্শক।
দেখো এটা দেখো,
ভালো আছেন ভাই? কি অবস্থা বেচা কিনার আজকে?
অবস্থা খুব খারাপ ভাই।
কয়টা কালেকশন আজকে?
একটা গরু বেচাছি, হ্যাঁ পাঁচটার মধ্যে একটা।
মাত্র? আরো কয়টা রয়ে গেল? পাঁচটার মধ্যে একটা।
এটা দুই দাঁত, এটা এটা বাচ্চা হলো ওই যে এটা,
ওই বাচ্চাটা কোনটা করবে? এটা ওই পাগলাটার কোনটা? ওটা ওটা
আর পাকড়াটা ওটার, হ্যাঁ ওটা দুই দাঁত, এটা চার দাঁত, হ্যাঁ এটা শাহিওয়াল।
ওটা দুই দাঁত, আর এটা এটা চার দাঁত। এটা এটার সাথে এটা দর্শক এই যে নাবি সাইকেল পার্সেন্ট আছে, এটা চার দাঁত বয়সের দেশি গাভী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দাম কত চাইছিলেন ভাই এটার আজকে?
এটা দাম যা থিয়ে চাষি পঁচাশি, আর আশি পর্যন্ত কয়, আশি ভাঙবে কয়, একাশি একজন কইছে।
পঁচাশি চাইছেন, একাশি একজন কইছে, কিন্তু এই দামে দিতে পারেন নাই।
আর না কিনে তো সাড়ে বিরাশি।
সাড়ে বিরাশিতে কিনা, মানে কিনা দামও দেয় না।
হ্যাঁ না, আর এটা দুই দাঁত, এই যে এটা কেবল দুই দাঁত।
এটি দুই দাঁত, এটি কেবল দুই দাঁত দর্শক। গাভী কি ক্রসের মধ্যে না?
হ্যাঁ খরচ, এই যে বাচ্চা এটা, হ্যাঁ
গাভী ক্রস, বাচ্চা ক্রস, বেটি বাচ্চা, প্রথম বাচ্চা সম্ভবত এটা।
হ্যাঁ
এটা তো তলাও আছে, দুধ কতখানি আছে এটা?
না আরে তিন লিটার পার হবি।
তিন লিটার পার দুধ আছে। এটা কত চাও আপনাদের?
এটা যা থিয়ে সাড়ে বিরাশি চাষি আর সাড়ে ছিয়াত্তর কয়, আর আর পাঁচশো হাজার বাড়লে দেবো।
সব বাচ্চাদের সাড়ে ছিয়াত্তর পর্যন্ত বলছে, সাড়ে ছিয়াত্তর হাজার মানে সাতাত্তরের মধ্যে গেলেই দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, তারপরে বেশি যাও করে লাভ নেই
আসলে বেচা বেশি সে আর লাভ নাই, বাজার খারাপ, দিয়ে যাইতে হবে।
না, বাজার খুব খারাপ।
আর ওই পাকড়াটার বাচ্চা কোনটা?
পাকড়াটা ওই যে ওটা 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 গাবি।
এটা বেটি বাচ্চা তো মনে হয় না?
হ্যাঁ বেটি বাচ্চা।
গাভীর বয়স দুই দাঁত। এটা কত চাইছেন?
হ্যাঁ ওটা যা দিয়ে সত্তর চাইছে, এখন সাতষট্টি।
এখন সাতষট্টি হলে দিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ ওই ওটা বেচানো বাষট্টি হাজার।
আর কোনটা?
ওই ওটা বেচানো যেটা তোমার দেখানো তখন।
ওটা বিক্রি করে দিলেন বাষট্টি হাজার দিয়ে।
হ্যাঁ ওই যে বেচানো বাষট্টি হাজার। হ্যাঁ যাও দেখে।
দর্শক এই যে এটি বেচা কিনা হয়ে গেল বাষট্টি হাজার দিয়ে। ভাই বেটা না বেটি? এটা বকনা বাচ্চা। গাভীর বয়স তো দুই দাঁত কেমন মনে হয়? চার দাঁত হয়ে গেছে না? চার দাঁত বয়সের গাভী দর্শক, বাষট্টি হাজার দিয়ে বেচা কিনা হয়ে গেল। সবগুলোই আমাদের এই বড় ভাইয়ের কালেকশনে ছিল। আর কই আপনাদের?
এই যে এক এক দুই তিন, এই যে চার, ওই যে একটা ধরিয়েছে চাষা পাঁচ, পাঁচটার মধ্যে একটাই বেচাছি।
ওই পাঁচটার মধ্যে একটাই বিক্রি হলো, সেটাও এখানেই আছে
হ্যাঁ হ্যাঁ এটি দিয়েছে বারো হাজার টাকা দিয়েছে, আর পঞ্চাশ হাজার বাকি আছে, আনবে গেছে।
এখনো। টাকা আপনি নিয়েছেন?
ওই এই এই ভাই নিচে, এই যে এই ভাই। হ্যাঁ হ্যাঁ পার্বতীপুর থেকে।
কোথা থেকে আসছিলেন ভাইরা? পার্বতীপুর। একটাই কালেকশন আনা, আরো কিনবেন?
হ্যাঁ ওই ওটাই শেষ, ওটাই হয় না, জিন চলে না, কোনো মতে ঠেলি তুলি দিন মুই।
একটাই শেষ। ও আচ্ছা। ও দর্শক বেচা কিনা হলো, টাকা এখনো দেয়নি ক্লিয়ার, যার ফলে গরু এখন আটকে আছে। এই তো দর্শক সম্ভবত এখানে একটা বেচা কিনা হয়ে গেল। ভাই দিয়ে দিলেন নাকি এটা? এটা কার
এটা হ্যাঁ নাই বেড়েছে।
ভাই? কত লেনদেন হলো এটা বড় ভাই? হ্যাঁ দুই কম সত্তর। ষাঁড় বাচ্চা দশ, গাভীর সম্ভবত দুই দাঁত বয়স, বেচা কিনা দুই কম সত্তরের মধ্যে হয়ে গেল। ষাঁড় বাচ্চা ছিল দশ। হলো একটা হয়েছে? কোনটা কোনটা? ও যেটা দেখলাম ওটাই নাকি? চলেন দেখি। মানে শুরুর দিকে যেটা আপনাদের দেখাচ্ছিলাম সেটা ভাই অলরেডি নিয়ে নিয়েছে। ও যেটা তো দেখে গেলাম না? কত পাঁচশো দিয়েছেন ঠেলে?
হ্যাঁ ভাই, পাঁচশো ছেলে।
কত কত একটু বলেন তো আরেকবার।
বিরাশি হাজার পাঁচশো।
বিরাশি হাজার পাঁচশো দিয়ে নিয়ে নিলেন ষাঁড় বাচ্চা। কালেকশন তো একটাই, আর নাই তো? আরো দেখতেছেন? আচ্ছা ঠিক আছে। দর্শক এই পাশ থেকে আপনাদের কিছু দেখায়। বড় ভাই ভালো আছেন? কি অবস্থা ভাই? ওই পাশে চাচা ভালো আছেন? কি অবস্থা বেচা কিনা বলেন তো একটু।
খরিদ্দার নাই, খরিদ্দার নাই, গরুওয়ালারা খান্দছে।
গরু খরিদ্দার কম, গরু আলারা বসে বসে কান্না করে। আপনাদের কয়টা আছে গরু?
তিন চারটা আছে,
তিন চারটে। এখনো একটা বেচা কিনা করতে পারেন নাই, তিনটা বিক্রি করলেন, তাহলে তো খরিদ্দার ভালো আছে।
বেরিয়েছি তিনটা।
এটা কি বেটার বাচ্চা না বেটি বাচ্চা?
বেটা
এটি না দর্শক, এটি বাচ্চা, বেটি বাচ্চা, হ্যাঁ বেটা বাচ্চা ছিল।
বেটা বেটা
গাভীর বয়স কি ছদাত না বেশি আরো?
জোয়ান
নতুন জোয়ান। কত দাম চাই রাখছিলেন এটার আজকে?
লাস্টে পঁয়ষট্টি ষাট কয়।
পঁয়ষট্টি চা দাম, ষাট বলে কাস্টমার। আপনারা কি ষাট পঁয়ষট্টি একটু ভাঙে আসবেন না? না
হ্যাঁ আমি দিব।
দর্শক ষাট পর্যন্ত বলছে, একটু উপর যাইতে হবে ষাটের, এই তো কাকা না, একটু উপর চাই দর্শক। ষাঁড় বাচ্চা ছিল,
ষাট বাচ্চা।
নাভি নাই, দেশি মধ্যেই দর্শক, গাভিও দেশি। ষাটের একটু উপর গেলে বেচা কিনা হবে আজকের বাজারে। নতুন জোয়ান বয়সের গাভি গরু। আর ওটাও তো আপনাদের কাকা?
ওটাও
ওটা কত চা ছিল?
ওটা ষাট পার হলে দিব।
ওটাও ষাট পার হতে হবে। বাচ্চা কি নেপালি গির তো মনে হয় না দর্শক? বাচ্চার পার্সেন্ট নেপালি গিরের পার্সেন্ট আছে দর্শক, বেটি বাচ্চা, ষাটের উপর যাইতে হবে। নেপালি গিরের তো পার্সেন্ট আছে ভাই না বাচ্চা? এই যে কান কাকাদের তো ওই পাশের গুলা মনে হয় না, নয় ওটা, ওটা নয় আপনাদের। ভাই ভালো আছেন? দাম কত রাখছিলেন ভাই এটার?
দাম ষাট হাজার।
ষাট হাজার চা দাম। বাচ্চা এটা না বেটি না বেটা? ও বেটি বাচ্চা দর্শক, একবারে অল্প বয়সের বাচ্চা, এখনো নাভি শুকে আসেনি। এই যে গাভী বয়স কিরকম ভাই?
ষাট দেড়
চার দাঁত। ষাটের কি উপর যাইতে হবে না ভাঙে বেচা কিনা?
ভাঙি ভাঙি
কত পর্যন্ত বলে সর্বোচ্চ আজকে কাস্টমার?
বাহান্ন।
বাহান্ন বলে। আপনাদের কি পঞ্চান্নর মধ্যে না বেশি আরো?
হ্যাঁ পঞ্চান্ন।
পঞ্চান্নর মধ্যে বেচা কিনা দর্শক, বেচা কিনা কিন্তু পঞ্চান্নর মধ্যে হলে হয়ে যাবে এই গাভীটি। বাচ্চা বেটি বাচ্চা, তিন থেকে চার দিনের বয়সের বেশি হবে না দর্শক। এই পাশে একটা ক্রোসের বাচ্চা দেখছি আমরা, এটিও বেটি বাচ্চা, গাভী এটি দেশি গাভী। চাচা ভালো আছেন? দাম কত রাখছেন ভাই এটার?
দাম পঁয়ষট্টি,
পঁয়ষট্টি চা দাম। বাচ্চা তো বেটি না, ক্রোসের, ক্রোসের বেটি বাচ্চা দর্শক। কাস্টমার কত পর্যন্ত আছে কাকা?
তিপ্পান্ন, চৌয়ান্ন,
তিপ্পান্ন চুয়ান্ন। আপনারা কত বেচা কিনা?
ষাট।
ষাটের মধ্যে তিপ্পান্ন চুয়ান্ন, এখন তো অনেক ঘাটতি। গাভীর কি বয়স কিরকম এটা? জুয়ান হয়ে গেছে, নতুন জুয়ান। দর্শক তিপ্পান্ন চুয়ান্ন পর্যন্ত কাস্টমার আছে, বেচা কিনা কিন্তু ষাটের মধ্যে করতে চায়। সব মিলিয়ে দেশি জাতের গাভীর সাইড থেকে এই পর্যন্ত দর্শক আপনাদের মোটামুটি গরু থেকে দেখালাম আজকে আমবাড়ি হাট থেকে কিরম দামে বেচা কিনা হচ্ছিল। ভালো থাকবেন, আগামী হাট পর্যন্ত সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।